ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার ফাল্গুন মাস অর্থাৎ 14ই ফেব্রুয়ারি 2025 থেকে 14ই মার্চ 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই ফাল্গুন মাসে রবি অবস্থান করতে চলেছে কুম্ভ রাশিতে। আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব, যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন। নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ফাল্গুন মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি চার্ট প্রস্তুত করে তা আমি বিচার বিশ্লেষণ করব, সেটি হবে এই মাসে আপনাদের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসি 14ই ফেব্রুয়ারি 2025-এর উপর একটি ছক প্রস্তুত করেছি। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃহস্পতি বৃষ রাশিতে রোহিণী নক্ষত্র অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে পুনর্বসু নক্ষত্র রয়েছে। 25শে ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে। কেতুও অবস্থান করছে ঠিক উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে। যেহেতু আপনাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, এই রাশিতে চন্দ্র অবস্থান করছে, সেই কারণে আপনারা বৃশ্চিক রাশি হয়েছেন। এবং যেহেতু ভাগ্যপতি আপনাদের গৃহে রাশিতে অবস্থান করছে, অর্থাৎ চন্দ্র এখানে নিচস্থ থাকে। এবং রবি, বুধ, শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে। রবি ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে, ঠিক 20শে ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং 5ই মার্চ ঠিক এখানেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে, এখানে এই মাসে অবস্থান করবে। বুধ ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে, 15ই ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে যাবে এবং 23শে ফেব্রুয়ারি ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তারপরেই কিন্তু 28শে ফেব্রুয়ারি মীন রাশিতে বুধ গমন করবে এবং ওখানেই 2nd March অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনিও অবস্থান করছে নিজের গৃহে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শুক্র এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে। শুক্র অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, 1 মার্চ ওখানে গমন করবে ঠিক রেবতী নক্ষত্রে। 3 মার্চ বক্রতা আরম্ভ করবে, 14ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে এবং ঠিক 4 তারিখে আবার রেবতী নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাহুও ঠিক মীন রাশিতেই অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো গ্রহ সন্নিবেশের ঠিক এইরকম একটি চার্ট। এবার আমি সোজাসুজি চলে আসছি, দেখুন আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু ফাল্গুন মাসের রবির অবস্থান অনুযায়ী যে বিচার এবং ফলাদেশ করব, রবিও কিন্তু অবস্থান করছে ঠিক দেখুন কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিটি হচ্ছে বায়ু রাশি এবং স্থির রাশি, এবং রবি হচ্ছে অগ্নিকারক গ্রহ। যেহেতু অগ্নিকারক গ্রহ যখন বায়ু রাশিতে প্রবেশ করেছে, তাহলে বায়ু কিন্তু অগ্নিকে জ্বলতে কিন্তু সাহায্য করে। দেখবেন কিছুদিন আগে আপনারা আরও মাসগুলো অতিক্রান্ত করে এসেছেন, দেখুন পৌষ মাস তখন কিন্তু রবি নিস্তেজ ছিল এবং তারপরে যখন মাঘ মাসে গেছে তার থেকে একটু উত্তপ্ত হয়েছে। ঠিক ফাল্গুন মাসে আরেকটু উত্তপ্ত হবে, ঠিক পরপর করে উত্তপ্ত হয়ে দেখুন বৈশাখ মাসে তুঙ্গস্থ হয়, রবির তেজও তখন প্রখর থাকে। তাহলে রবি এই জায়গায় কিন্তু যেহেতু অগ্নিকারক গ্রহ, বায়ু পেয়ে যেহেতু অগ্নিটা খুব উত্তপ্ত হবে এবং সেই কারণে এখানে যে শনি এই ঘরের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাব থেকে সুখের বিচার করা হয়, মায়ের কোল এবং স্থাবর সম্পত্তি বা যেটা আমরা বলি যে স্থায়ী সম্পত্তি এবং গাড়ি, যানবাহন, গৃহ, বাড়ি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। চতুর্থ ভাবে যেহেতু আপনাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, চতুর্থভাবে শনি এতদিন ছিল, আপনারা ঢাইয়ার মধ্যে ছিলেন, যেই না রবি প্রবেশ করেছে, রবি হচ্ছে পিতৃকারক গ্রহ এবং শনি হচ্ছে পুত্রকারক গ্রহ, তার সঙ্গে সঙ্গে বুধও কিন্তু বালক সুলভ গ্রহ এবং শনির বন্ধু গ্রহ, এবং বুধ যেহেতু এখানে একাদশপতি হিসেবে এখানে যাওয়া, তাই 4, 11 অষ্টম ভাবকে পেলেও অষ্টমপতি বুধ, কিন্তু অষ্টমপতি বুধ হলো যেহেতু 4, 11কে পাচ্ছে, তাহলে সুখ শান্তি বিরাজ করবে, এ কথা কিন্তু বলছে। রবি যেহেতু তিনটে নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে এবং রবি আপনাদের কিরূপ ফল প্রদান করতে চলেছে, এবং যেহেতু এখন মাধ্যমিকও চলছে, মাধ্যমিক যেহেতু জাতক জাতিকাদের ক্ষেত্রে কিরূপ ফল পেতে চলেছেন সেটা আগেই বলে নিচ্ছি। যেহেতু মাধ্যমিক চলছে এবং বুধ যেহেতু বুদ্ধির কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, যেহেতু বুধ যেহেতু চতুর্থ ভাবে রয়েছে, চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি সেক্টরে বিচার করা হয়, সেই কারণে প্রাইমারি সেক্টরে একাদশপতি হিসেবে যেহেতু এখানে রয়েছে, যাদের জন্মছকে বুধ ঠিক শুভ রয়েছে, অতি অবশ্যই ভালো রেজাল্ট আপনারা কিন্তু করতে পারবেন। এবারে চলে আসছি, রবি এখানে ঠিক ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে বা মধ্যেই রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গলও কিন্তু অগ্নিকারক গ্রহ এবং এখানে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু অষ্টম স্থানে রয়েছে। অষ্টম স্থানে থাকলেও মঙ্গল এখানে যে বসে রয়েছে আপনাদের রাশিপতি, আমি ওটা পরে আসছি। যেহেতু ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে যখন রবি, তখন ন্যাচারাল জোডিয়া কিন্তু এটি একাদশ ভাব, আপনাদের ক্ষেত্রে কিন্তু চতুর্থ ভাব, এবং ন্যাচারাল জোডিয়া পঞ্চম পতি সেও কিন্তু চতুর্থভাবে বসে রয়েছে, সুখের ঘরে বসে রয়েছে। এটা যেহেতু মায়ের ঘর, রবি হচ্ছে পিতৃকারক, মায়ের ঘর কিন্তু শান্তি পেয়ে থাকে, তার পজিটিভ রেজাল্টগুলো আপনাদের কাছে আসার কথা। এখানে যেটা মঙ্গলের মাধ্যমে ন্যাচারাল জোডিয়াক প্রথম ভাব এবং অষ্টম ভাব, তাহলে এখানে কর্ম সাফল্য কিন্তু আনবেই। কারণ হচ্ছে শনি হচ্ছে ন্যাচারাল জোডিয়ায় ঠিক দশমপতি এবং একাদশপতি, কর্মলাভের যোগও কিন্তু এনে দেবে, আর্থিক উন্নতি ঘটাবেই, সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু আপনারা হবেন, পিতৃসূত্রে লাভ দেবে, যেহেতু পিতৃকারক গ্রহ রবি এবং পুত্রকারক গ্রহ শনিদেব, সেই কারণে পিতৃসূত্রে লাভ কিন্তু আনবে, ভোজনের প্রতি আকর্ষণ কিন্তু বৃদ্ধি হবে, ভাগ্য উন্নতি ঘটাবে, তার সঙ্গে সঙ্গে বেশভূষার প্রতি আকর্ষণ বৃদ্ধি অতি অবশ্যই হবে। যখন রবি ঠিক রাহুর নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং শতভিষা নক্ষত্রে যেহেতু অধিপতি গ্রহ পঞ্চমভাবে বসে রয়েছে, এখানেও কর্ম সাফল্য পেলেও আক্ষেপ কিন্তু কিছু না কিছু থাকবে। পিতা এবং পুত্রের মধ্যে কোনো মতান্তর ঘটার সম্ভাবনা রয়েছে। বিদ্যা ক্ষেত্রে ঔদাসীন অর্থাৎ মনঃসংযোগের কিন্তু ব্যাঘাত কিন্তু রাহু নক্ষত্রে থাকাকালীন ঘটতে পারে। অনেক সময় বাঁকা পথে আয় ইনকাম করাবে বা রোজগার করাবে, এই জায়গাটা কিন্তু নির্দেশ করবে রাহুর মাধ্যমে। হঠাৎ অর্থ লাভ ঘটতে পারে, সেটা শেয়ার, লটারি বা ফাটকা থেকে। ঠিক যখনই রবি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, বৃহস্পতি এমনিতে জ্ঞানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, তাহলে জ্ঞান লাভ কিন্তু অতি অবশ্যই কিন্তু ঘটবে। তার সঙ্গে সঙ্গে সন্তান প্রতিষ্ঠা লাভ করলো, নিজের মধ্যে একটা দুঃখ থাকবেই এবং সরকারি কর্মে প্রতিষ্ঠা লাভ বা সরকারি কর্ম পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেয়। ঠিক বৃহস্পতির নক্ষত্রে উপদেষ্টামূলক কাজকর্মে দক্ষতা কিন্তু বাড়বেই। যেহেতু এই রাশিটি হচ্ছে বায়ু রাশি এবং সেহেতু কি করবে না, বায়ু কিন্তু যদি প্রকোপ বৃদ্ধি করে আমাদের শরীরের মধ্যে যদি বায়ু, সেটা কিন্তু হার্টের সমস্যা কিন্তু আনতে পারে। এখানে বুধ কিন্তু অবস্থান করছে। বুধ হচ্ছে ন্যাচারাল জোডিয়াক কিন্তু তৃতীয় এবং ষষ্ঠপতি এবং এখানে ঠিক একাদশভাবে ন্যাচারাল জোডিয়ায় অবস্থান করছে, ন্যাচারাল জোডিয়ায় শনিও কিন্তু অবস্থান করছে, এরা কিন্তু যুক্ত হবে। তাহলে বুধ এখানে কি করবে না, নিজের যোগ্যতায় কর্মলাভ কিন্তু করায় এবং সন্তান থেকে কিছুটা আক্ষেপ থাকে, টেকনিক্যাল লাইন বা ইঞ্জিনিয়ারিং লাইনে কিন্তু দক্ষতা কিন্তু নিয়ে আসে, কারণ যেহেতু শনি বুধের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে এবং রবিও যুক্ত রয়েছে, সেই কারণে টেকনিক্যাল লাইন কিন্তু যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো এবং যারা হয়তো কর্ম করার জন্য হয়তো বেকার বসে রয়েছেন, কর্ম করার জন্য এই সময় কিন্তু আপনারা এই রাশি বা এই লগ্নের জাতক জাতিকরা বাইরের দিকে বলুন বা পশ্চিমবঙ্গে যেহেতু চতুর্থ ভাব হচ্ছে আমাদের বাড়ির আশপাশ, যেখানে জন্মস্থানের আশপাশ, তাহলে এই সামনাসামনি জায়গাগুলোতে একটুখানি যোগাযোগ করার ব্যবস্থা করুন, দেখবেন আপনাদের অনেকের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গাটা কিন্তু এনে দেবে। যেহেতু কুম্ভ রাশিটি ন্যাচারাল জোডে হাঁটুকে নির্দেশ করে, হাঁটুর কোনো সমস্যা আসতে পারে এবং ছোট ভাই বোনের সঙ্গে, যেহেতু তৃতীয় ভাবের ন্যাচারাল জোডে তৃতীয় পতি বুধ, ছোট ভাই বোনের সঙ্গে কোনো না কোনো মানে সমস্যাও দেখা দিতে পারে এবং মিলমিশও দেখা দিতে পারে। যদি জন্মছকে বুধ শুভ থাকে মিলমিশ কিন্তু দেবেই। বুধ যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে, জাতকের অর্থ ভাগ্য কিন্তু তখন ভালো অতি অবশ্যই হবে। অল্প পরিশ্রমে বেশি উপার্জন কিন্তু করাবেই। যেহেতু অমৃতের কুম্ভটি কিছুক্ষণের জন্য রাহু হাতে ছিল, সেই কারণে বাক্য চাতুর্য ব্যাপারটা কিন্তু বুধের মধ্যে কিন্তু চলে আসবে। ঠিক বুধ যখন বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে তখন বৃহস্পতি এমনিতে নবমপতি এবং দ্বাদশপতি ন্যাচারাল জোডিয়ায় কর্মসূত্রে বিদেশ ভ্রমণ করাতে পারে এবং পিতৃস্থানীয় বা বয়স্ক ব্যক্তিদের শারীরিক কোনো টুকটাক ট্রাভেল চলার সম্ভাবনা, কর্মে সম্মান লাভ এবং পেশায় সংক্রান্ত বিষয়ে ভালো কিন্তু লাভ কিন্তু করাবেই, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাবেই এবং সম্মান লাভ, দান ধ্যান পুণ্য কর্মে মতি কিন্তু আসবেই। এখানে কিন্তু বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে, বৃহস্পতিও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু অবস্থান করছে, যেটি বৃহস্পতির নক্ষত্রে, এবং শনিদেব বৃহস্পতির নক্ষত্রে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। পূর্ণ কুম্ভের মানে কুম্ভ রাশি তো কুম্ভের ঘট, পূর্ণ কুম্ভের ঘরটি দৈত্যদের হাতেই ছিল, আপনারা সমুদ্র মন্থনে শুনেছেন। এবং তখন কিন্তু যে অমৃতের ভাণ্ডটা যখন দেবতাদের কাছে চলে এলো, অর্থাৎ যখন আগে কি ছিল, শনি যখন রাহুর নক্ষত্রে শতভিষা নক্ষত্রে, তখন সেই পূর্ণ কুম্ভের ঘরটি তখন দৈত্যদের হাতে ছিল, তারপরে বৃহস্পতির নক্ষত্রে আসা মানেই তখন চলে এলো দেবতাদের হাতে। তাই শনির মাধ্যমে মায়া, মমতা, ত্যাগ, ধর্মবোধ, উদার আত্মবিশ্বাস, সামাজিক এবং সমাজে বিশেষ মর্যাদা কিন্তু শনি বৃহস্পতির নক্ষত্রে কিন্তু এগুলো কিন্তু পাবে। এবং যেহেতু এটা চতুর্থ ভাব, মায়ের কোল, সুখ ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শনিদেব, ঠিক কিন্তু রাশি ভাব বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি রয়েছে। যেহেতু রবি যখনই প্রবেশ করেছে শনির যে কুপ্রভাব কিছুটা হলেও কিন্তু কাটবে। দেখবেন বাবার স্নেহ ভালোবাসায় পুত্ররা অনেকটা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু দিয়ে থাকে, সেই ঘটনাটা এইখানে ঠিক ঘটবে। এবং শনিও কিন্তু যেহেতু ঠান্ডা কারক গ্রহ, একটা উত্তপ্ত কারক গ্রহের পাশে যখন মানে আসবে তখন কিন্তু কিছুটা দগ্ধ হলে হয়তো কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে ঠিক ওই সময়, নাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট যতদিন থাকবে পজিটিভ রেজাল্ট দেবে। বুধ যেহেতু একাদশপতি গ্রহ, এখানে থাকার জন্য পজিটিভ রেজাল্ট, মায়ের জায়গাটা সুখ শান্তি বিরাজ করবে।
এবং গৃহে সুখ শান্তির জায়গাটা আসবে। কারণ যেহেতু তৃতীয় পতি থাকার জন্য বাড়ির আশপাশে যারা বাড়ি এই মুহূর্তে করতে চাইবেন বা কিছুদিন যদি পিছিয়ে দেন ভালো, কারণ তৃতীয় ভাবের অধিপতি গ্রহ শনি, তাহলে এবং বুধ জ্ঞাতিকারক গ্রহ, জ্ঞাতি বা পাড়া প্রতিবেশী থেকে কিছুটা সমস্যা আসতে পারে। নাহলে এমনিতে যেহেতু চতুর্থ ভাব থেকে রাশিভাবে দেখছে অলরেডি ভাই বোন আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে। যেহেতু আমি এই রাশিটি নিয়ে ভাব করছি, এখানে কোনো গ্রহ নেই, এর অধিপতি গ্রহ মঙ্গল অষ্টমভাবে বসে থাকলেও বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতি দেখুন অষ্টমের দ্বাদশ ভাব সপ্তমভাবে বসে রয়েছে এবং যেহেতু ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল, তাহলে মঙ্গল যে অশুভ প্রভাবগুলো দেবে সেগুলো বৃহস্পতি কিন্তু কাটাবার চেষ্টা কিন্তু করবে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু এই রাশিভাব বা লগ্নভাবের উপরে রয়েছে এবং রাহুরও দৃষ্টি কিন্তু রাশিভাব বা লগ্নভাবের উপরে রয়েছে। তাহলে আপনারা কিন্তু এ মাসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। যতই মঙ্গল ষষ্ঠপতি হয়ে অষ্টমভাবে বসে থাকলো যে নানান দিক দিয়ে ট্রাভেল দেবে তা কিন্তু নয়, মঙ্গল বক্রতা ছাড়লে আরও কিন্তু পজিটিভ রেজাল্টটা আপনাদের কাছে আসবে এই মাধ্যমে। এবং যেহেতু রাহু আপনাদের পঞ্চম ভাবে বসে রয়েছে, রাহু শুক্র সাধারণত পঞ্চম ভাবে কিন্তু শুক্র পঞ্চমভাবে পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে, কিন্তু রাহু কিন্তু পঞ্চমভাবে কিন্তু কিছুটা অশুভ প্রভাব কিন্তু দেয়। কিন্তু রাহু যেহেতু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে সেই কারণে রাহু কিন্তু কিছুটা হলো পজিটিভ থাকছে। কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে দুজনে রয়েছে, তাহলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকার জন্য যেহেতু চতুর্থ ভাবকে দেখছে কিছু না কিছু প্রবলেম যারা প্রেম জায়গায় জড়িয়ে রয়েছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের ক্ষেত্রে কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। রাহু যেহেতু পঞ্চমভাবে বসে রয়েছে, নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে ঠিক একদম কর্কট রাশির উপরে, তাহলে কর্কট রাশিটা হচ্ছে পিতৃভাব আপনাদের ক্ষেত্রে। তাহলে পিতা কাকে নিয়ে আসে না, পিতা তার সৃষ্টি করলে তার সন্তানকে সৃষ্টি করছে, মানে তাহলে আমাকে সৃষ্টি করছে বা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতককে সৃষ্টি করছে। দেখুন রাহু দেখুন ঠিক পঞ্চম ভাবেরও দৃষ্টি রয়েছে এবং রাশিভাবেরও দৃষ্টি রয়েছে, পঞ্চম ভাবে বসে রয়েছে, রাশিভাব এবং নবম ভাবের উপর দৃষ্টি রয়েছে। এই যে তিনটে কোণ বা ত্রিভুজ তৈরি হচ্ছে, মানে পিতা আমাকে সৃষ্টি করছে, আমি আমার বংশধরকে রেখে যাচ্ছি, তাহলে এই 1 5 9 কোণ ভাবকে কিন্তু স্ট্রং কানেকশন। যদি দেখা যায় যে আপনাদের জন্মছকে রাহু যদি শুভ থাকে, রাহু এমনিতে লোভকারক গ্রহ, শুক্রের সঙ্গে যুক্ত রয়েছে, শুক্র কিন্তু সপ্তম পতি কেন্দ্রপতি হিসেবে ঠিক রাহুর সঙ্গে যুক্ত হয়ে বসে রয়েছে এবং রাহু আগে যুক্ত কোনো গ্রহের সঙ্গে যুক্ত হলে সেই যুক্তের ফলটা কিন্তু আগে প্রদান করে থাকে। সেই কারণে শুক্র এমনিতে মেয়ে ছেলে, রাহু ব্যাটে ছেলে, কিন্তু ব্যাটে ছেলে হলেও এখান থেকে 1 5 9-এর যে স্ট্রং কানেকশন, রাহু লোভকারক গ্রহ, রাহু যদি পজিটিভ রেজাল্ট কিন্তু যদি এনে দেয়, আপনাদের জন্মছকে যদি শুভ থাকে, এই মুহূর্তে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের কাছে আসবেই।
কারণ রাহু দিলে এক মাসে যেটা পাবেন সারা জীবনও কিন্তু আপনারা ফুরাতে পারবেন না। যদি দেয় আপনার জন্ম থেকে কীরূপ অবস্থায় রয়েছে সেটা কিন্তু আগে জাজ করে নিতে হবে। যদি রাহু ভালো থাকে অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। এবং রাহু এই জায়গায় বসলেও যে দৃষ্টিগুলো দিচ্ছে সেগুলো পজিটিভ দৃষ্টি। রাহু এমনিতে রাহু শুক্র মিলে টোটাল কিন্তু 10টা ভাবকে কন্ট্রোল করছে। আপনাদের ক্ষেত্রে কর্ম এবং অষ্টম ভাব ছাড়া টোটাল আরও কিন্তু টোটাল ভাবগুলো কিন্তু এ করছে। তাহলে আপনাদের রাশিভাব কিন্তু অনেকটাই পজিটিভ রয়েছে, পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা এ মাসে পেতে পারেন। দ্বিতীয় ভাব নিয়ে চলে যাচ্ছি। দ্বিতীয় ভাবের অর্থের জায়গাটাকে বিচার করা হয়। যেহেতু অর্থ, বাকশক্তি ইত্যাদি ইত্যাদি যখন বিচার করা হয় তাহলে দ্বিতীয় ভাবের দৃষ্টি দিচ্ছে কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়েছে এবং তৃতীয় ভাবের উপরে রয়েছে এবং রাশিভাব এমনিতে মঙ্গল অধিপতি গ্রহ এবং বৃহস্পতিরও অধিপতি গ্রহ সেই দ্বিতীয় ভাবের নির্দেশক, রাহুরও নির্দেশক রয়েছে। এখানে যেটা বলছে অষ্টম ভাবে বসে দ্বিতীয় ভাবকে দেখার জন্য এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ ঠিক বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতি দেখুন পঞ্চম ভাবে দৃষ্টি রয়েছে এবং একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, 2 5 8 11 2 3 5 8 11কে নির্দেশ করছে। হয়তো লটারি, ফাটকা, শেয়ার, অষ্টম ভাব হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি বা অপ্রত্যাশিত অর্থ, এইগুলো কিন্তু আসবার সম্ভাবনা। তার সঙ্গে সঙ্গে নিজে ষষ্ঠপতি হওয়ার জন্য এবং শ্রমের বিনিময়ে রোজগার ইত্যাদি ইত্যাদি কিন্তু মঙ্গলের মাধ্যমে কিন্তু বলতে চাইছে। এবং বৃহস্পতিও এখানে একাদশ ভাব এবং দ্বিতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে, নিজেও কিন্তু পঞ্চমপতি। তাহলে এখানে পজিটিভ রেজাল্ট অর্থের জায়গাটা আসবে, ফাটকা বা লটারি বা যেখান থেকে হোক অর্থ বা কর্মসূত্র অর্থটা আসবে, সেটাও কিন্তু বলে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে দ্বিতীয় ভাব। এবং দ্বিতীয় ভাবে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে, এবার অনেকের ক্ষেত্রে কিন্তু যে বাক্য ব্যাপারটা যেটা থ্রো করবে অনেকের ক্ষেত্রে কিন্তু খুব ঝাঁঝালো বাক্য বলতে পারে, সেই জায়গাটা আপনারা সতর্ক হয়ে যাওয়া ভালো। তৃতীয় ভাবে চলে যাই। তৃতীয় ভাব নিয়ে একটুখানি আলোচনা করেছি। তৃতীয় ভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাবে রয়েছে, তাহলে সুখের জায়গায় রয়েছে, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, এটা বলছে। চতুর্থ ভাব নিয়ে আমি আলোচনা করেছি। টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছে বা উচ্চশিক্ষার যোগগুলো কিন্তু এই মুহূর্তে রয়েছে, তাদের ক্ষেত্রে ভালো জায়গাটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু চতুর্থ ভাবের মধ্যে একাদশ ভাবও কিন্তু যুক্ত হয়ে গেছে বুধের মাধ্যমে, বুধ এখানে মাধ্যমিক রেজাল্ট ভালো আনবার জায়গা তাদের ক্ষেত্রে দিচ্ছে যদি শুভ থাকে, এবং শনিও যদি আপনাদের শুভ থাকে পজিটিভ রেজাল্ট দেবে। শনি যে যে ভাবগুলো দৃষ্টি দিচ্ছে, দেখুন আপনাদের ষষ্ঠভাবে দৃষ্টি রয়েছে, সময়ের বিনিময়ে রোজগার আনতে পারে, এবং ঠিক এখানে দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রাশি ভাবের উপর দৃষ্টি রয়েছে। তাহলে শনির মাধ্যমে কিন্তু সুখ জায়গাটা আসবে বা কর্মের জায়গাটা উন্নতি হবে, সেটা কিন্তু শনিও বলে যাচ্ছে। কিন্তু এই শনিদেবের যেই জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে, যেমন ধরুন মেষ রাশিতে যদি আপনাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যদি এখানে যদি শনি অবস্থান করে বা মেষ রাশিতে বা সিংহ রাশিতে বা বৃশ্চিক রাশিতে, তাহলে কিন্তু নেগেটিভ রেজাল্ট কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। জন্মছকে যদি আপনাদের এই জায়গাগুলোতে মেষ রাশিতে রয়েছে এবং বৃশ্চিক রাশি এবং সিংহ রাশিতে যদি শনি অবস্থান করে, যার জন্মছকে রয়েছে, তারা কিন্তু এই সময় কিন্তু নেগেটিভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন। এবং সবথেকে বিশেষ করে এখানে এই শনি এগুলো দেবে। রবি যেহেতু এখানে অবস্থান করছে, রবি এই ঠিক ফাল্গুন মাসে এই জায়গায় অবস্থান করে এবং যে সকল জাতক জাতিকারা বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের, বা আষাঢ় মাসে বা কার্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রবি পজিটিভ রেজাল্ট কিন্তু এনে দেবেই, ব্যবসায় সফলতা আনবেই এবং তার সঙ্গে সঙ্গে উদ্যম বৃদ্ধি ঘটবেই আপনাদের এবং কর্মে সাফল্য আসবে, আর্থিক উন্নতি অতি অবশ্যই আপনাদের কাছে আসবে এবং সুখ স্বাচ্ছন্দ্য লাভ কিন্তু অতি অবশ্যই রবির মাধ্যমে এই সকল জাতক জাতিকারা যারা জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় মাসে এবং কার্তিক মাসে জন্মগ্রহণ করেছেন অতি অবশ্যই কিন্তু আপনারা ফলগুলো পাবেন। চতুর্থ ভাব নিয়ে আর বেশি দীর্ঘায়িত করছি না, কারণ দীর্ঘায়িত করলে এক একটা বিচার করতে গেলে 1-1.5 ঘন্টা করে লাগবে। এবার পঞ্চম ভাবে চলে যাচ্ছি। পঞ্চম ভাব হচ্ছে প্রেম, প্রীতি, ভালোবাসা, মন, মানসিকতা, এই লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, গান বাজনা, ক্রিয়েটিভ লাইফ বলে গেলাম। যেহেতু শুক্র এখানে পঞ্চমভাবে যুক্ত রয়েছে, ক্রিয়েটিভ লাইফ পঞ্চমপতি সপ্তমে রয়েছে এবং সপ্তমপতি পঞ্চমে রয়েছে। যারা প্রেম, প্রীতি, ভালোবাসার সঙ্গে যুক্ত রয়েছে তাদের কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু এটা হচ্ছে বৈধ প্রেম, অবৈধ প্রেম, এইগুলো কিন্তু নির্দেশ করে। যারা অবৈধ ব্যাপারে কিন্তু এই যে শুক্র রাহু, শুক্র হচ্ছে রূপ, রস, গন্ধ, স্পর্শ এবং ভোগকারক গ্রহ, সেই কারণে যতটা পারবেন সতর্কতা। অবৈধ কাজকর্মে যদি আপনারা যুক্ত হয়ে যান, যেদিন থেকে যুক্ত হবেন আপনারা উঁচুর দিকে উঠতে পারবেন না, সেই দিন থেকে আপনারা কিন্তু পতনের দিকে যাবেন। সেই বিষয়ে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, কারণ সতর্কতা অবলম্বন করলে তবেই আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টগুলো পাবেন। অবৈধ প্রেম বা অবৈধ কাজকর্মে এই সময় থেকে যতটা বিরত থাকতে পারবেন ততটাই ভালো, কারণ রাহু শুক্র মিলে এই জায়গাগুলো দেয়। এবং যেহেতু এটি পঞ্চম ভাব, বৈধ প্রেম, অবৈধ প্রেম, যেখান থেকে আমি ফাটকা লটারি পাবো, লটারি বা এই যে ফাটকা বলুন, এগুলো তো শুভ নয়, পেলে শুভ এবং না পেলে কিন্তু এটা অশুভই দাঁড়ায়। সেরকম এখানে সেই ক্ষেত্রেই বলছি, যারা অবৈধ ব্যাপারে প্রেমে জড়িয়ে যাবেন, অবৈধ সম্পর্ক করবেন, সেই জায়গাগুলো থেকে, পরকীয়া থেকে আপনারা কিন্তু বিরত হয়ে যান। যেদিনই কিন্তু এই ব্যাপারে জড়াবেন সেদিন থেকেই কিন্তু আপনারা নিচের দিকেই নামবেন, উপর দিকে কিন্তু উঠতে পারবেন না। এই কথা কিন্তু আপনারা দেখবেন, আমার কথাটা মিলিয়ে দেখবেন। এরপরে চলে যাচ্ছি ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাবে যেই বসে থাকুক না কেন, যেহেতু ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টমে বসলো, এখান থেকে ঠিক ষষ্ঠ ভাবের অষ্টম ভাবে দেখুন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অপারেশন ইত্যাদিতে দেয়। ষষ্ঠ ভাব রোগ, তাহলে রোগ থেকে অপারেশন, মঙ্গল যেহেতু অষ্টম ভাবে গেছে, অনেকের ক্ষেত্রে অপারেশন কিন্তু নিয়ে আসতে পারে, রাশি সাপেক্ষে অষ্টম ভাবে বসে আছে, কিন্তু তারা যে পজিটিভ রেজাল্ট নিরাময় পাবে সেটা কিন্তু ইন্ডিকেট করছে। যেহেতু মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে বসে রয়েছে, সেই বৃহস্পতি দেখুন পঞ্চমপতি, তাহলে রোগ থেকে নিরাময় দেবে এবং অষ্টমের দ্বাদশ ভাব সপ্তম ভাবকে পেয়েছে। মঙ্গল এখানে যেটুকু বক্রতা ত্যাগ করার পরে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে, এই কথা কিন্তু বলছে। এবং অষ্টমভাবে থাকলেও যে মঙ্গলের যে দৃষ্টিগুলো পড়ছে, দেখুন এখানে কিন্তু একাদশভাবে কিন্তু দৃষ্টি রয়েছে এবং ঠিক দ্বিতীয় এবং তৃতীয় ভাব অর্থাৎ ধনু রাশির উপরে মকর রাশির উপরে দৃষ্টি রয়েছে। তাহলে দ্বিতীয় তৃতীয় ভাব অর্থের জায়গাটাকে বাড়াবার চেষ্টা করবে। অপ্রত্যাশিত অর্থ বা ফাটকা লটারি থেকে কিছু না কিছু অর্থ আসার জায়গা, শ্রমের বিনিময়ে রোজগারের জায়গাটা, এইগুলো কিন্তু দিতে চাইছে মঙ্গল। কিন্তু যাদের এই যে জায়গাগুলোতে দৃষ্টি দিচ্ছে, যেমন মঙ্গল এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, এই ঠিক ধনু এবং মকর রাশিতে দৃষ্টি দিচ্ছে, এই জায়গায় যদি আপনাদের জন্মছকে যদি মঙ্গল অবস্থান করে এবং যদি মঙ্গল জন্মছকে শুভ থাকে, তাহলে এই সময় কিন্তু অতি শুভ ফল কিন্তু আপনারা কিন্তু পাবেনই। কারণ জন্মছকে ওই জায়গায় ছিল, এখন দৃষ্টি দিচ্ছে, তাহলে ওই যে দ্বিতীয়ভাবে অর্থের জায়গা বাড়াবেই। এই যে ফাটকা লটারি শেয়ার, এখানে তাদের ক্ষেত্রে কিন্তু অতি উত্তম জায়গাটা, অর্থনৈতিক কাঠামোটা ভালো অতি অবশ্যই হবে। একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাহলে সফলতা 2-11কে দেখছে, যেহেতু আর্থিক উন্নতি অতি অবশ্যই মঙ্গল কিন্তু ঘটাবে। বৃহস্পতিও কিন্তু দেখুন সপ্তমভাবে বসে রয়েছে, এখানে প্রেম থেকে বিয়ের জায়গাটাকে নিয়ে আসবে এবং ঠিক সপ্তমপতি পঞ্চমে রয়েছে, গাঢ় প্রেম দেবার জায়গাটা আনবার জায়গাটা বলে যাচ্ছে বৃহস্পতি শুক্রের কম্বিনেশনে। এবং এখানে বৃহস্পতিও যে জায়গাগুলোকে দৃষ্টি দিচ্ছে, যেমন ধরুন এই যে কোন ভাবগুলোকে দৃষ্টি দিচ্ছে, যেমন আপনাদের একাদশ ভাব, তৃতীয় ভাব এবং এই ঠিক এই জায়গাটা, এই যে দৃষ্টিগুলো দিচ্ছে, এই জায়গায় যদি জন্মছকে বৃহস্পতি যদি থাকে এবং যদি বৃহস্পতি জন্মছকে শুভ থাকে, অতি অবশ্যই আপনারা কিন্তু অতি শুভ ফল কিন্তু পাবেন। বিবাহিত জীবনে তাদের খুব ভালো যাবেই অতি অবশ্যই, কারণ একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। বিয়ের জায়গাগুলো কিন্তু আপনাদের এই মুহূর্তে চলছে এবং বিয়ের পরে অনেকের ভাগ্য কিন্তু পরিবর্তন বা ভাগ্যের কিন্তু উন্নতি কিন্তু এনে দেবে, সেটা বৃহস্পতি কিন্তু বলছে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি যেমন এই যে কেন্দ্রভাবে যদি অবস্থান করে, যদি কুম্ভ রাশিতে যদি কারো জন্মছকে অবস্থান করছে, এখন এখানে গেছে, বা বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এখানে গেছে, ঠিক সিংহ রাশিতে অবস্থান করছে ঠিক এখানে গেছে, তাহলে এই যে সিংহ রাশিটা আপনাদের ক্ষেত্রে কর্মের জায়গা, তাহলে কর্মের জায়গা হাইলাইট কিন্তু এই সময় কিন্তু সেই ব্যক্তি কিন্তু পাবেই যদি জন্মছকে শুভ থাকে। দেখবেন অর্থের জায়গা, কর্মের জায়গা, সফলতা এগুলো কিন্তু আনবেই, এই জায়গাগুলোতে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু দেবেই। কারণ আমি আর বেশি দীর্ঘায়িত করছি না, কারণ নবম ভাবের ভাগ্যপতি আপনাদের ঘরে রয়েছে এবং এখানে মা চন্দ্র যেহেতু নবম চতুর্থভাবে নিজের মায়ের কোলে মায়ের নিজে শনি যেহেতু অবস্থান করছে নিজের গৃহে চতুর্থভাবে, মায়ের সুখ শান্তি এগুলো বলছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যেহেতু নবমপতি গ্রহটি যেহেতু রাশিভাবে রয়েছে, ভাগ্য সাপোর্ট করবে। যদি চন্দ্র কি হচ্ছে, চন্দ্র যদি দুর্বল থাকে, চন্দ্র হচ্ছে এমনই একটি গ্রহ, দেখবেন ঠিক অমাবস্যার পরে তখন কিন্তু বৃদ্ধি হতে থাকে, আর ঠিক পূর্ণিমার পরে ক্ষয় হতে থাকে। এবার তিথি অনুযায়ী যদি পজিটিভ থাকলে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে ভাগ্য ক্ষয় হবে, তারা কিন্তু উন্নতি করবে। দশম ভাব কর্মের জায়গা, কর্মের জায়গার উপরে যেহেতু চতুর্থ ভাব থেকে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, দশম ভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাবে রয়েছে, যারা বৃত্তিমূলক শিক্ষা করছেন বা গভর্নমেন্ট আন্ডারটেকিং জবের উপরেও কিন্তু রয়েছে, কারণ রবি যেহেতু কর্ম তার নিজের গৃহে দৃষ্টি দিচ্ছে, সেই কারণে এই জায়গায় কিন্তু যদি কারো জন্মছকে ঠিক এই জায়গায় যদি রবি থাকে তাহলে কিন্তু তারা কিন্তু নেগেটিভ ফল পাবে, তারা কিন্তু পজিটিভ ফল পাবে না, অশুভ ফল কিন্তু প্রদান করবে। কারণ তখন শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, নানান দিক দিয়ে কিন্তু সমস্যার সৃষ্টি কিন্তু করবেই। কারণ এইখানে যেহেতু কোনো গ্রহ নেই, তাহলে এখন রবির দৃষ্টিটা এই জায়গায় পড়ে যাচ্ছে, বা রবি শনি বুধ একাদশ ভাবের অধিপতি গ্রহ বসেছে, দশমের একাদশ হচ্ছে অষ্টম বা বড় প্রতিষ্ঠান, উচ্চ প্রতিষ্ঠানে যখন আপনি একটা জায়গায় কাজ করতে, উচ্চ প্রতিষ্ঠান হলে তবে তো অর্থের জায়গাটা ভালো হবে, উচ্চ প্রতিষ্ঠানে যোগাযোগের জায়গা বা বৃদ্ধি হবার জায়গা, এগুলো কিন্তু বলছে। এইখানে যে তিনটে গ্রহ বসে রয়েছে, রবি প্রবেশ করার পরে ওখানে উত্তপ্ত হবেই, শনি কিন্তু কিছুটা দুর্বল ফল দেবে। অলরেডি পজিটিভ রেজাল্ট, কর্মের জায়গায় উন্নতি, কর্ম লাভের যোগ অনেকের ক্ষেত্রে কিন্তু এনে দেবে। বিয়ের পরে অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে, এটা কিন্তু বলে যাচ্ছে। একাদশভাবে কেতু রয়েছে, একাদশে থাকলে যদি থাকে কেতু, তাকে বানায় সেতু। এখানে একাদশে কেতু কিন্তু পজিটিভ রেজাল্ট অনেক সময় দিয়ে থাকে, কিন্তু যেহেতু কেতু আধ্যাত্মিক গ্রহ এবং ন্যাচারাল অশুভকারক গ্রহ, কিন্তু কেতু যতই অশুভ প্রভাব দিক না কেন এই মুহূর্তে কিন্তু রাহু অপোজিটে বসে এই ভাবটাকে দেখছে বা শুক্র এই ভাবটাকে দেখছে, তাহলে কিছুটা হলে একাদশ ভাব পজিটিভ হবে। এবং বৃহস্পতিও দৃষ্টি দিয়ে রেখেছে, শুভকারক গ্রহ বৃহস্পতি আপনাদের রাশি মানে রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং চন্দ্র শুভকারক গ্রহ। চন্দ্র যদি রবির সঙ্গে কানেক্টেড করে তাহলে অতি শুভ ফল প্রদান করে থাকে। তবে এখানে যেহেতু বৃহস্পতি শুভকারক গ্রহ হিসাবে এই জায়গাটায় দৃষ্টি দিচ্ছে, তাহলে পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। এবং দ্বাদশপতি, যেহেতু দ্বাদশ ভাব হচ্ছে আমরা দূরভবন বলতে পারি বা ব্যয়বহুল বলতে পারি, এবং আধ্যাত্মিকতার ভাব, গুপ্তবিদ্যা ইত্যাদি ইত্যাদি, তার যেহেতু পঞ্চম ভাবে রয়েছে, পঞ্চম ভাব হচ্ছে কোন ভাবের একটি শুভ ভাব, তাহলে এই জায়গায় কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। আধ্যাত্মিক দিকে মানসিকতা যাবে, আমি আর দীর্ঘায়িত করছি না। তবে একটা কথা মনে রাখবেন, আপনাদের জন্মছক কিন্তু শেষ কথা বলবে। জন্মছকে যদি এই যে জায়গাগুলো যদি শুভ থাকে, আমি বলে গেলাম যেটা শুভ হলে এই জায়গা বা এই জায়গায় থাকলে এই ফলগুলো পাবেন, অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। কারণ এটা গোচর ফলের বিচার, যখন পারমিট করে যাবে জন্মছকের সঙ্গে এই দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, এই যে পারমিট করে গেলে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। অনেকের ক্ষেত্রে দেখবেন এই যে রবি শনি, এখানে অনেকে বলবে বিষযোগ, যদি আপনার জন্মছকে রবি যদি পীড়িত থাকে, শনি যুক্ত হলে তাহলে পীড়িত ফলটা কিন্তু, অশুভ ফলটা কিন্তু চতুর্থ ভাব থেকে আপনারা পাবেন। নাহলে কিন্তু চতুর্থভাবে রবি যদি শুভ থাকে, শুভ রেজাল্ট কিন্তু অতি অবশ্যই কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না, যেহেতু আপনাদের ক্ষেত্রে সবসময়ের জন্য তৃতীয় এবং চতুর্থ পতি সুখপতি শনিদেব, সুখটাকে যদি বা ইহ জীবনের যাবতীয় সুখ বা যেটাকে মায়ের কোল বলা হয়, সেই চতুর্থ ভাবটাই হচ্ছে সেখানে কিন্তু শনি অবস্থান করছে বর্তমানে। এবং সেটাকে যদি আরও ভালো করতে চান বা আপনাদের তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি হওয়া শনি, তাহলে এ যুগে যুগধর্ম, চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন। একমাত্র শনিদেব কৃষ্ণ নামেই কিন্তু সন্তুষ্ট হন, সেই কারণে আপনারা কৃষ্ণ নাম জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ এই জীবেদের উদ্ধার করার জন্য প্রদান করে গেছেন। অতি অবশ্যই আপনাদের জীবনে দেখবেন সুখ শান্তি ফিরবেই, আজ না ফিরলেও 2 বছর পরে হলেও ফিরবেই। আপনারা এখন থেকে করতে আরম্ভ করুন, দেখবেন পজিটিভ রেজাল্ট, আপনারা সুখ শান্তিতে বিরাজ করবেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।